হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে কড়াইশুটির কচুরি। তো বন্ধুরা, শীত পড়া মানেই হচ্ছে কড়াইশুটির কচুরি। গরম গরম কড়াইশুটির কচুরি কার কার খেতে ভালো লাগে তারা কিন্তু কমেন্টে প্লিজ জানাবে। তো দেখো, সবার প্রথমে কড়াইশুটিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো দেখো, এখানে কিন্তু কড়াইশুঁটিগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াইশুঁটিগুলোকে ছাড়ানো হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে কড়াইশুঁটিগুলোকে এখানে শিলের মধ্যে বেটে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, আমি কিন্তু শিলের মধ্যেই বেটে নিয়েছি। তারপরে এখানে ওই একই শিলে বেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, দিয়ে কড়াইশুঁটির পুরের উপরেই রেখে দিলাম। এরপর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে কড়াই দিয়ে দিচ্ছি স্বাদ মতো সর্ষের তেল। এবার যে পুরটা ছিল সেটাই কিন্তু আদা লঙ্কা একসাথে বেটে যে কড়াইশুঁটিটা বাটা ছিল একসাথে সেটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো, একদম শুকনো শুকনো করে বেটেছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হিং, তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিনির গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো এইভাবে পুরটাকে মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। তো দেখো, এবার আমার এখানে পুরটা রেডি হয়ে গেলে আমি তুলে নিয়েছি। তারপরে ময়দাটাও মেখে রেখেছিলাম। ময়দাটা দেখো মাখা হয়ে গেলে এখানে আমি এক লেচি কেটে নিচ্ছি। তো দেখো, এরকম একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে, যেহেতু তার মধ্যে পুর ভরতে হয়, তো সেই জন্যই। তো এবার লেচিটাকে দেখো একটু খিলি করে নিয়ে তার ভেতরে কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পুরটা। দেওয়ার পরে হাতের সাহায্যে ভালো করে লেচিটা গোল করে নিচ্ছি। আবারও সেমভাবে একটা করে তোমাদের দেখালাম। তো দেখো, এবার এখানে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দেবো। কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলটা গরম হতে থাকলে ততক্ষণে আমি এখানে কিন্তু তেল দিয়ে কচুরিটা বেলে নেবো। তো দেখো, এখানে বেলাও হয়ে গেছে। এবার আমি তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। দেখো, তেলে দিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে ফুলছে বন্ধুরা, দেখো একদম ফুলকো ফুলকো লুচি। তো কারা কারা এরকম ফুলকো ফুলকো লুচি বা কচুরি খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো, আবারও সেম একইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে পরপর কিন্তু ভেজে নেওয়ার পর আমার কিন্তু একদম কড়াইশুটির কচুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তো আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো, এখানে আলুর দম দিয়ে শেয়ার করে দিলাম তোমাদের সামনেই। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো কচুরিটা ছিল তোমাদের দেখাচ্ছি। দেখো পুরটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে আর খুব।